গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mom and Son Lifestyle। এখনও রয়েছি টাটাতে। সব বগি সেদিকে পড়েছে, আমরা পেছন দিকে পড়েছি, কোনো কিচ্ছু খাবার দাবার চাটা কিচ্ছু পাচ্ছে না। দেখো ওদিকে পুরো জমজমাটি। B5-এ পড়লে এই হয়, B5, B6, A2। তো চলো, ট্রেন দাঁড়িয়ে রয়েছে। চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভিডিওর কথা এনজয় করছো। আজকে ট্রেন জার্নি দ্বিতীয় দিন। চলো, যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, সাথে থাকো। আর এখন রয়েছে টাটাতে, এই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেছিলাম এই অনেকক্ষণ আগে, 5:30 উঠেছি, 7:30টায় উঠেছি। তো উঠে ব্রাশ টাশ এখনো করা হয়নি, ওকে রেখে দিয়েছিলাম, তারপরে এখন এই উঠেছি, ছেলেও এখনও ওঠেনি। তো চলো আজকে ট্রেন জার্নি দ্বিতীয় দিন ব্লগে সেটা করবো, সেটাই শেয়ার করবো। ট্রেনে আর কি করবো, বসে থাকবো, গল্প করবো, আর ফোনটা ট্রেন ছেড়ে দিল। চলো এবার ছেলেকে তুলি, ব্রাশ টাশ করি,
চল বাবা, স্পিডে টান এবার।
ব্রাশ টাশ করে কিছুটা খেতেও হবে, খিদেও পাচ্ছে। কাল রাত্রিবেলা যেন কিছু খেতে ইচ্ছে করছিল না, দুটো রুটি খেয়েছি, চিকেন তো যা ছিল ফেলেও দিয়েছি। তো চলো ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, আর ছত্তিশগড়ের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো আবার পরে দেখা হচ্ছে। দেখি কিছু একটা দেখে বসে একটু খাবো, কি খাবো কে জানে। মুড়ি রয়েছে, সকালবেলা একটু চা না হলে ভালো লাগে, যেহেতু 9টা বাজে তো চা বালা আর কেউ ওঠে। ছেলে খাবে সকালবেলা ঝালমুড়ি, নিয়েছি চায় পড়ুক। ছাড় ছাড়, দাঁড়া দাঁড়া, টাকাটা দিয়ে দেবো বাঁধে। এই যে
ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি,
এই যে ঝালমুড়ি, কাটা নোট দিও না,
মুড়ি বানিয়ে মুড়ি,
তো রাখ এখানটা রাখ।
ঝালমুড়ি ঝাল।
তো এতক্ষণে রেখে চা মুড়ি সব খেলাম, ঝালমুড়ি ছেলে তো খায়নি, বলছে এত ঝাল হয়েছে, সত্যিই ঝাল ছিল। এখন এই যে মাছ, এই যে মাটির ভাঁড়ে চা এসছে, মাটির ভাঁড়ের চাটা কিন্তু ভালো বাবু খাবি? ওই এই চাটা সত্যি ভালো, আর আগের চাটা শুধু মনে হয় মিষ্টি আর জল। তো চলো চাটা খাই। বাড়ি থেকে মুড়ি এখনো রুটি পড়ে আছে, সবই পড়ে আছে। ছেলেরা আবার মুড়ি বায়না করে কিনে খেলো, কিন্তু ওই খাইনি ঝালের জন্য। আর কাল রাত্রিতে এখানেই শুয়েছিলাম, রায়গড় থেকে আর কেউ উঠেনি, তো সেই জন্য এখানে আরাম করে ঘুমিয়েছি। তারপর একবার 5:30টার সময় উঠেছি, দেখেছি উপরে কেউ ওঠেও নি, সেই ব্যাগটা উপরে তুলে দিয়েছে, গাছের ব্যাগটা দিয়ে একটু আরাম করে ঘুমিয়েছি।
ব্যাস, আমি আর কাউকে ডিস্টার্ব করবো না।
আজকে ট্রেন মোটামুটি টাইমে রয়েছে, একটার মধ্যে হয়তো নেমে যাবো মেসে। তো চলো যাওয়া যাক। দেখো এখন কি জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে, কাঁচগুলো অপরিষ্কারের জন্য না কিচ্ছু দেখা যায় না, পুরো এটা জঙ্গল, কি গাছ কে জানে। এদিকে পাহাড়, এদিকে জঙ্গল, এদিকে পুরো মোরাম, পুরো লাল লাল মোড়া, আর এদিকে পুরো জঙ্গল। আর গাড়ির স্পিড দেখো এখন মাত্র 62-63 কিলোমিটার। তো এই জঙ্গল শেষ হলো। এখন ঢুকছি আমরা চাকুলিয়াতে। এদিকে প্ল্যাটফর্ম দিয়েছি। তবে আজকে মোটামুটি ট্রেনটা অনেকটাই টাইমে রেখেছে। আগের বার যখন আমরা বাড়ি ফিরছিলাম তখন হচ্ছে 5টার সময় নেমেছিলাম মেচেদাতে, আজকে তো তবু 12:30টায় নেমে পড়বো। তো আগের বারে তো তবু 5টার সময় নেমেছিলাম, এবারে তো তবু 12:30টায় তো দেখাচ্ছে, একটাই ধরে রাখলাম, তবু অনেক তাড়াতাড়ি। এখন তো এই চাকুলিয়ার এই যে এইদিকে প্ল্যাটফর্ম দিয়েছে। আর এই মহিলা, যার জন্য কালকে এত সমস্যা হয়েছিল, এতটা সমস্যা হয়েছিল, বাপরে বাপ, মাথা খারাপ করে দিচ্ছিল আমাদের পুরো সবাই। এখন ট্রেনটা একটু ফাঁকা রয়েছে, সবাই নেমে বেশি লোক টাটাতে নেমে গেছে।
এটা জয়শ্রী নাকি মনে হচ্ছে? এই তো জয়শ্রী, এই যে এই যে এই যে এই যে জয়শ্রী।
3:30 পৌঁছাবে।
বাপরে বাপ, তো বন্ধুরা এখন ঢুকে গেছি আমরা খড়গপুর স্টেশনে। তো সত্যি মোটামুটি আজকে টাইমেই রয়েছে যে খড়গপুর স্টেশন, টাইম নয় অ্যাকচুয়ালি, এখানে ঢোকার টাইম 9টা, তার জায়গায় এখন বাজে 11:45। তবুও হলেও মোটামুটি সেদিনের তুলনায় ঠিকই আছে টাইম। এখানেই ধরো 3 ঘন্টা লেট, 8 3 11টা, 9টা 3 12টা, পুরো এখানে 2 ঘন্টা 55 মিনিট লেট। আমাদের এখন মেচেদা দেখাচ্ছে 12:37, কিন্তু সেই হিসেবে খাওয়া খেতে পাচ্ছে, কিন্তু কি খাওয়া বুঝতেও পারছি না। আর অ্যাকচুয়ালি স্টেশনে তো কিছু সেরকম উঠেও কি ঘাটটার জন্য ব্যথা হচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম হয়নি অত রাত্রে শুয়েছি। এদিকে এই প্ল্যাটফর্মটা দিয়ে, এদিকে প্ল্যাটফর্ম দিয়েছে। খুব মন খারাপ হয়ে গেছে, বলছে আমি কালকে বাড়ি ঢুকে, এবার প্রত্যেকদিন কী করে যখন ঢোকে আমাদের কলিং বেলটা খারাপ হয়ে গেছে, এসে দরজা ধাক্কাতে বাবু বাবু করে ডাকে। আবার কাল রাত্রিবেলা আমি ঢুকেছি, ঢুকে বলছে বাবু বাবু দরজা খোল দরজা খোল, তারপর বলে ওটাই তো যাবে, বলে ভালো লাগছে না। আর কি বলবো বলো, আজকে এখানটা প্রচুর বাইরে যে যাবো সবাই মানে খড়গপুরেই নেমে যাবে।
ভেঙে দিয়েছে। ক্যামেরা নিচ্ছে।
বন্দে ভারত যাচ্ছে, ওই বন্দে ভারত যাচ্ছে না, আমাদের ছাড়েনি, বন্দে ভারত যাচ্ছে বলে তাকে দাঁড় করে দিচ্ছে।
ছেলে মেয়ের শখ আছে উড়িষ্যা নিয়ে যাওয়ার দিকে, দাঁড়াবে এখানে আর বেরিয়ে গেল।
বন্দে ভারতকে দাঁড় করেনি, আমাদেরকে দাঁড় করে দিচ্ছে। তো বন্ধুরা এই মিষ্টিটাও কালকে কিনে দিয়েছিল, খাওয়াই হয়নি, এখানে ওয়েট হিসেবে। আর এই যে তন্দুরের রুটি বের করেছে, দেখাও, এই যে ছেলে তন্দুরের রুটি খাচ্ছে আর মিষ্টি দিয়ে খাবো, খিদে পাচ্ছে। তো চলো আর কি খাওয়া দাওয়া করি, মিষ্টিটা কিন্তু ভালো। তো বন্ধুরা ট্রেন ছেড়ে দিয়েছি, আর ট্রেনে উঠেছে শসা। তো একটা শসার প্রাইস হচ্ছে 20 টাকা। তো সেটা নিয়েই বলছিলাম, বলি শসা কি খাবে, ঝাঁঝে মরে যাবে, বাপরে বাপ, একটা শসা 20 টাকা। হ্যাঁ যদি অন্য কোথাও হতো মানা যেত, মানে পূর্ব মেদিনীপুরে শসার দাম, একটা শসার দাম 20 টাকা, মানে বুঝতে পারছো। তো যাই হোক একটা শসা নিয়ে নিয়েছি। তো শসা অনেক দিন খাওয়া হয়নি, দেখে খুব লোভও লাগলো। আর সত্যি কথা বলতে না, ট্রেনে এরকম শসা বিট লবণ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো সেই জন্য নিয়েও নিয়েছি। আর এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্বও চলছে, তো এই যে কুড়কুড়ে তার সঙ্গে শসা। তো দেখো এগুলো রজনী ফুল লাগানো হয়েছে, এগুলো রজনী ফুলের চাষ হয়েছে। এইখানটা তো রজনী ফুলের চাষ হয়েছে। এখন বালিচক ক্রস করছি, এদিকে একটু ফুল বাগান দেখাবো বলে দাঁড়িয়ে রয়েছি তোমাদেরকে। এগুলো রজনী ফুল, এইগুলো হচ্ছে রজনী ফুলের চাষ হয়েছে।
কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু ভালো লাগছে। আর এবারে তো খিরাইয়ে দেরি করে চাষ হবে, কারণ যেহেতু ডুবে গেছিল। জানি না আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কি না। এই দেখো, এগুলো পুরো সব রজনী ফুলের চাষ হচ্ছে। মানে এই দিকটা, তার মানে বালিচকের এদিকটাতে মনে হচ্ছে রজনী ফুলই বেশি চাষ, পুরো রজনী ফুলই দেখতে পাচ্ছি সব। এই দেখো মাঠের পর মাঠ রজনী ফুলের চাষ। এইবার গাঁদা ফুল দেখতে পাচ্ছি। এই দিকটা পুরো রজনী ফুলের চাষ, দারুণ লাগছে কিন্তু দেখতে। আমার রজনী ফুল খুব ভালো লাগে, গন্ধটা এত ভালো লাগে। এদিকটা গাঁদা, এগুলো একটা কি ফুল লাগিয়েছে রজনী মনে হয়। আমরা বাড়িতে রজনী লাগালে শালা হতেই চায় না। এই যে এখানটাতেই আমরা আসি, এই জায়গাটাতে আমরা আসি। দেখো এবছর এখনো কিন্তু কিছুই নেই। এই নদীটা পেরিয়ে আমরা হেঁটে হেঁটে যাই। এই দেখো খিরাই স্টেশন চলে এলো, সেরকম কিছুই নেই এবারে, এখনো কিছুই হয়নি। এই দেখো হাউস স্টেশন এটা,
ফুল গাছে হয়নি এবছর কিছু না।
সেটাই দেখছি,
আমাদের ঘরের লোক সব বলছিল যাবো বলে, বলছে ফিরাই নিয়ে যাবে, তাহলে দেখবো মৌসুম কিরকম ফুলের রে, কিন্তু আমরা খেতেই হয়নি।
এটাই দেখলাম।
দেখো না,
সেরকম বলছিল জানুয়ারি মাসের পর হবে, জানুয়ারি মাসের 10-12 তারিখ করে।
হ্যাঁ চাষই নাই এখন,
ওই অল্প কিছু দূরে কিছু রয়েছে,
জানুয়ারি মাসের পর হবে এগুলো।
ওই এই গাছ লাগানো চলছে, মানে ফুল হবে।
এই গাছ হচ্ছে একটু আধটু, মাস খানেক লাগবে এখনো।
হ্যাঁ বলছিল জানুয়ারি মাসের 10-12 তারিখের পর।
এই দেখো এদিকে মেন, তাহলে সেরকম হয় না, এরপরে বাকি
তো এইবারে এই যে পাঁশকুড়া ঢুকবে স্টেশনে, সেরকম ফুলের কিছু দেখতে পেলাম না।
হ্যাঁ
তো যদি পরে ও বাড়ি আসার পর পসিবল হয় যাবো, আসবো তোমাদের জন্য।
51, 51।
তো বন্ধুরা মেচেদা আবার ঢুকে যাবে, পাঁশকুড়া ছেড়ে দিয়েছে। তো সমস্ত ব্যাগ ফ্যাগগুলো বের করে নিই। এই ব্যাগটা এখন নামাতে হবে, এইটাকে নামাতে হবে। চলো সব ব্যাগ ট্যাগ বের করে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা একদম সব মেচেদা ঢুকছে ট্রেন, বন্ধ হয়ে গেছে ছেড়ে দিয়েছে। আর এই যে সব ব্যাগ বানিয়েছি, এতগুলো ব্যাগ, একটা ফুলের ব্যাগ, এখানে মাছের ব্যাগ, এতগুলো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে গেছি। চলো আর দেখা করবো না, একদম টোটো যদি পসিবল হয় হবে, নাহলে একদম নেমে মায়ের বাড়ি গিয়ে। তো বন্ধুরা আমরা এই যে নেমে গেলাম, এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ট্রেনটা দাঁড়িয়েছে অনেকক্ষণ। তো চলো আর কি, train journey Blog এখানেই শেষ হচ্ছে। এবার বাড়ি যাই, শেষ হয়েছে। তো চলো।
চলো যাওয়া যাক, পরে দেখা হচ্ছে।
তো গুড আফটারনুন বন্ধুরা, বাড়ি চলে এসেছি আর বাড়ি এসে খুব শান্তি লাগছে। আর বাবা ব্যাগটা খুলে নিচ্ছে, যেহেতু লেবুগুলো রয়েছে, লেবুগুলো ঠিকঠাক রয়েছে কিনা সেটা দেখার জন্য বাবাকে বললাম ব্যাগ থেকে লেবুগুলো বের করে না। আর ওই দেখো বড় বড় বেগুন নিয়ে এসেছে, ওই 4টে বেগুনের 1600 হয়েছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছ লেবুগুলো বের করছে, আর লেবুগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো রয়েছে, মোটামুটি কষ্ট করে নিয়ে এসেছি তো প্রত্যেকটাই ভালো রয়েছে, কোনো কিছু পচে যায়নি। আর ওই যে কুল একটু অল্প কিনেছিলাম, পরে তো আর পেলাম। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগেকারই, তো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি। আশা করি ভিডিওগুলো ভালো লেগেছে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের মাঝে বেশি বেশি করে।
এই খোলা হলো, এবার দেখা করে যেতে হয়। এতগুলো ডাল নিয়ে এসেছি, এইগুলো এতগুলো সজনের ডাল, আর এই যে এতগুলো ফুল নিয়ে এসেছিলাম,
ঠিক আছে,
এইগুলো সব নিয়ে এসেছি।
না না ঠিক, আমি বলছি করলে খারাপ কিছু হবে না।
এই যে লেবু, বাবু বেগুনগুলো এই করতে, বেগুনগুলো এর উপর তুলে দিতে বাবা। এই যে ও র্যাকেট কিনেছে সেটাও নিয়ে এসেছে।
এটা আমার র্যাকেট।
এই যে লেবু, ওই যে হাই সেখানে বেগুন, বেগুনগুলো ওই ওর উপর রেখে দে।
কোথায় বেগুন? কোথায় বেগুন?
এই যে বেগুন, এখনও লাগেজ খুলতে হবে, সেগুলো পরে খুলছি। গুড আফটারনুন বন্ধুরা, তো স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে 3টে বাজতে 5 মিনিট বাকি, এই যে 3টে বাজতে 5 মিনিট বাকি। তো চলো এবার খাওয়া দাওয়া করবো, কী রান্না করছে মা দেখি। এই স্নান করে ফ্রেশ হলাম। উফ, এখানে যেন জলে স্নান করতে একটু শান্তি হলো, ওখানে যেন আয়রনে ভর্তি জল। তো চলো দেখি কী রান্না করেছে।
তো বন্ধুরা, দুপুরে লাঞ্চের মেনুতে ভাত, মূলো শাক ভাজা, আলু উচ্ছে বেগুন ভাতে, তার সঙ্গে হয়েছিল ফুলকপির তরকারি আর মাছের ঝোল। তো অনেক দিন পর মায়ের হাতের রান্না খেয়ে দারুণ তৃপ্তি হলো। তো এইবার খেয়ে কিন্তু দারুণ একটা ঘুম দেবো, একদম তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখা হচ্ছে।
তো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়ে চাটা খাওয়া হয়ে গেছে, ভিডিও করা হয়নি। এখন হচ্ছে রাত্রিতে রান্না হবে। এখানে রুটি, আর এই যেখানে বেগুন নিয়ে এসেছিলাম সেই বেগুনের ভাজা, আর এখানে একটু চিকেন রয়েছে। এটাই আজকে আমাদের রাতের ডিনার। তো চলো আর কি করে দেখো। তো বন্ধুরা ডিনার কমপ্লিট হয়ে গেছে, যেটা শেয়ার করা হয়নি, শুয়েও পড়েছি। আর বেগুন এনেছিলাম, বেগুন ভাজা, চিকেন ছিল,
তোমার কি ছিল না এখানে গামছা?
তো সেটা দিয়েই আমরা রুটি খেয়ে নিয়েছি।
গামছা।
এখন বাজে 12:30। তো চলো আজকের মতো train journey Blog, তার সঙ্গে পুরো একদম ঘোরার সব ব্লগ এখানেই শেষ। এবার থেকে Daily Blog, বাড়ির ব্লগ পাবে।
তো চলো, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে দিও, বন্ধুদের মাঝে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ধামাকাদার ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Bye bye, thanks for watching, good night.